বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গুন্ডাদের গুলিতে মরে যায় রোশনাইয়ের বাবা। রোশনাইয়ের বাবাকে পোস্টমর্টেম করানোর জন্য হসপিটালে রাখা হয়। অন্যদিকে আরণ্যক, জেঠুমনি, ছোটু সবাই মিলে রোশনাইকে আরণ্যকের বাড়িতে নিয়ে আসে। যদিও রোশনাই আসতে চায়নি, কিন্তু আরণ্যক রোশনাইকে বলে, তোমার বাবা তোমার দায়িত্ব আমাকে দিয়েছিলেন, তুমি যদি আমার সাথে আমার বাড়িতে না যাও তো বাধ্য হয়ে আমাকে তোমার সাথে তোমার বাড়িতেই যেতে হবে। রোশনাই, কোনো অবস্থাতেই আমি তোমার হাত ছাড়তে পারবো না। ছোট, জেঠুমনি, নীলাব্জ সবাই জোরাজুরি করার পরেই রোশনাই আরণ্যকের সাথে আরণ্যকের বাড়িতে আসতে রাজি হয়। অন্যদিকে গরিমা ভীষণ রিয়াক্ট করে। গরিমা আরণ্যকের পরিবারকে সাফ জানিয়ে দেয়, আরণ্যক যদি রোশনাইকে নিয়ে এই বাড়িতে আসে তো আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এটা শুনে বড়মা বলেন, তো রোশনাই কোথায় যাবে গরিমা? মেয়েটার তো আর যাওয়ার কোনো জায়গা নেই। রোশনাই তো তোমারই বোন, হ্যাঁ ও চাইলে তোমার মায়ের বাড়ি গিয়ে থাকতেই পারে, কিন্তু রোশনাইয়ের মাই তো রোশনাইয়ের আপন হয়নি, রোশনাইকে প্রাণে মারতে চেয়েছে। কথাটা শুনেই গরিমা বলে, বড় মা তুমি কি বলছো, ভেবে বলছো তো? কেউ আমার মায়ের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুললেই সেটা সত্যি হয়ে যাবে না। তাছাড়া এখনও কিন্তু কোর্ট রায় দেয়নি যে রোশনাই যেই অভিযোগ এনেছে সেগুলোই সত্যি। আমার মা রোশনাইকে নিজের মেয়ে হিসেবে স্বীকার করেনি। আর তাছাড়াও আমার মা যে রোশনাইকে মারতে চেয়েছে তার কি কোনো প্রমাণ আছে? বড়মা বলেন, আমরা তো সব প্রমাণই দেখেছি। হ্যাঁ, এখনও কোর্ট রায় দেয়নি এটা হয়তো ঠিক, কিন্তু তোমার মায়ে যে রোশনাইকে মারতে চেয়েছে সেটা আমরা সবাই জানি। রাজা বলে, মা তুমি কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এমনভাবে কথাগুলো বলছো, তোমার কথাগুলো শুনে আমার নিজেরই লজ্জা হচ্ছে। বড় মা রাজাকে বলে, তুই চুপ কর, এত কিছুর পরেও তুই গরিমার পক্ষ নিয়ে কথা বলছিস, তুই আমার ছেলে, এটা ভাবতেও লজ্জা করছে। জাহ্নবী বলে, মা তোমার তো সবসময় রাজাকে নিজের সন্তান হিসেবে ভাবতেই লজ্জা করে। একটা কথা বলো তো, এই বাড়িতে কি কারোর নিজেদের মতামত প্রকাশের অধিকার নেই? নাকি তুমি যা ভাববে সবাই তোমার সিদ্ধান্তই মেনে নেবে, তুমি যা বলবে সবাই তাই করবে? বড়মা বলেন, দেখো এখনও আমার শরীরে মানুষের রক্ত বইছে, তাই আমি তোমাদের সাথে তাল দিতে পারছি না। আরণ্যকের মা বলে, তোমার শরীরে কার রক্ত বইছে সেটা জেনে আমরা কি করবো বড়দি? তোমার যদি খুব প্রবলেম হয় তো তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও। আরণ্যকের মা বড়মাকে এমনভাবে কথা শোনায় যেন বড়মা এই বাড়িতে কাজের লোক আর আরণ্যকের মা মালকিন। তখনই গাড়ির শব্দ আসে। আরণ্যকের ঠাম্মি ছুটে এসে বলে, ওই তো গাড়ির শব্দ, মনে হচ্ছে ওরা বাড়িতে ফিরে এলো। আরণ্যকের বাবা বলেন, হ্যাঁ বাড়িতে তো ফিরলো, এবার দেখি যে কজন গিয়েছে সে কজনই ফিরলো নাকি বেশি কেউ ফিরেছে। কথাটা শুনেই ঠাম্মি বলেন, আমি তো তোর কথা বুঝতে পারছি না। আরণ্যকের মা ঠাম্মিকে বলে, মা আপনি বরং সোফায় বসুন, তারপরেই তামাশা দেখুন।
এরপরেই জেঠুমনি বাড়িতে প্রবেশ করে। ঠাম্মি বলেন, ওইদিকের কি অবস্থা? জেঠুমনি বলেন, এর চাইতে খারাপ খবর হয়তো আর কিছু হয় না। গুন্ডাদের গুলির আঘাতে রোশনাইয়ের বাবা মারা গেছে, পোস্টমর্টেমের জন্য বডি হসপিটালে রাখা হয়েছে। ঠাম্মি বলেন, আর ওই মেয়ে রোশনাই সে কোথায়? তখনই আরণ্যক বলে, রোশনাইকে আমি এই বাড়িতে এনেছি। পরিবারের সবাই আরণ্যকের দিকে তাকায়। রোশনাই, ছোটু, আরণ্যক বাড়িতে প্রবেশ করে। রোশনাইকে দেখে গরিমা আরণ্যকের দিকে এগিয়ে আসে। ঠাম্মি বলেন, ওই মেয়েকে তুমি এই বাড়িতে কেন এনেছো? গরিমা বলে, আরণ্যক, আমি তোমাকে বারণ করেছিলাম, আর আমি বারণ করার পরেও তুমি রোশনাইকে এই বাড়িতেই আনলে। আরণ্যক গরিমাকে বলে, আমি কি তোমাকে প্রমিস করেছিলাম যে যখন তুমি যা বলবে আমি তাই শুনবো? আরণ্যকের বাবা জেঠুমনিকে বলে, দাদা, এই পরিবারের একজন হয়ে তুমি এটা করতে পারলে? তুমি গরিমা আর বাদশার সংসারটা নষ্ট করে দিলে, বরবাদ করে দিলে সবকিছু। তুমি আবারও ওই মেয়েকে এই বাড়িতেই তুললে, আমাদের পরিবারের সাথে কেন এমনটা করছো? আরণ্যকের বাবা জেঠুমনিকে এভাবে কথা শোনায়, তবু ঠাম্মি একটা কথাও বলেন না। জেঠুমনি বলেন, আমি কারোর ঘর ভাঙতে চাইনি, আর আমি কারোর ঘর ভাঙিও নি। আমার কাছে যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। ছোটু বলে, একদম তাই, রোশনাইয়ের বাবা মারা গেছে, রোশনাই খুব কষ্টে আছে, এই অবস্থায় আমরা ওকে একলা ছাড়তে পারি না, ওর প্রতি আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে। আরণ্যকের বাবা বলেন, দায়িত্ব কর্তব্য? ঠাম্মি বলেন, এই মেয়ে আবার এই বাড়িতে কেন এসেছে ছোটুন? আমি তোমাকে বলছি, এই মেয়ে এই বাড়িতে এলেই আমাদের সবার জীবন অশান্তিতে ভরে ওঠে, তবে এই মেয়েকে কেন এই বাড়িতে এনেছো? তখনই জেঠুমনি বলেন, কই, আমাদের জীবনে তো কোনো অশান্তি হয় না। ছোটু বলে, আমার জীবনেও কোনো অশান্তি হয় না। আরণ্যকের বাবা ছোটুকে বলে, তোমার যদি কোনো প্রবলেম নাই হয় তো তুমি তোমার হবু স্ত্রী ওই মাধবীলতার বাড়িতে তো রোশনাইকে রাখতে পারো। ছোটু বলে, কেন আমি মাধবীলতার বাড়িতে কেন রাখবো? এইটা আমার বাড়ি, তাই আমি রোশনাইকে আমার বাড়িতে এনেছি। আরণ্যকের বাবা বলে, এই মেয়ের তো মুম্বাই অনেক চেনা জানা আছে, তো ওকে মুম্বাই যেতে বলো। আরণ্যক বলে, প্রয়োজন পড়লে রোশনাই মুম্বাই যাবে, কিন্তু এখনও সেই সময় আসেনি। ছোটু বলে, আমি বুঝতে পারছি না তোমরা এই ধরনের কথা কি করে বলছো। আরে মেয়েটার বাবা চলে গেছে, এখনো একটা দিনও হয়নি, মেয়েটার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করো। পরিবারের সবাই ছোটুকেও কথা শোনাতে থাকে। গরিমা চিৎকার চেঁচামেচি করতে থাকে। আরণ্যক পরিবারের সবাইকে উদ্দেশ্য করে বলে, তোমরা যদি রোশনাইকে বাড়িতে থাকতে না দাও তো আমিও এই বাড়িতে থাকবো না, আমিও রোশনাইয়ের সাথে চলে যাব। কথাটা শুনেই গরিমা বলে, আরণ্যক তুমি এটা কি বলছো? আরণ্যক বলে, গরিমা তুমি যা শুনতে পেয়েছো আমি সেটাই বলেছি। দেখো, এমনিতেও রোশনাইয়ের এই বাড়িতে আসার কোনো শখ ছিল না, আমরা সবাই মিলে রোশনাইকে জোর করেছি।
আমরা রোশনাইকে বলেছি তুমি এখানেই থাকবে। এখন যদি তোমরা রোশনাইকে বাড়িতে থাকতে না দাও তো আমাকে রোশনাইয়ের সাথে যেতেই হবে। তখনই সেখানে আসে নীলাব্জ। নীলাব্জ এসে বলে, আমি জানতাম এই বাড়িতে রোশনাইয়ের সাথে এমন আচরণ করা হবে, তাই তো আমি নিশ্চিন্তে আর বাড়িতে ফিরতে পারিনি। আমি রোশনাইকে বলেছিলাম আমার বাড়িতে যেতে, কিন্তু রোশনাই যেতে রাজি হয়নি। তখনই গরিমা বলে, বাবা তুমি এটা কি বলছো? তুমি রোশনাইকে আমাদের বাড়িতে নিয়ে যেতে চেয়েছিলে? যেই রোশনাই কিনা আমার মায়ের বিরুদ্ধে মিথ্যে কেস করেছে, আমার মায়ের ইমেজ তার প্রেস্টিজ নষ্ট করে দিয়েছে, সেই রোশনাইকে নিয়ে তুমি আমাদের বাড়িতে যেতে চেয়েছো? বাবা একটা কথা বলো তো, ওই বাড়িতে কি আমার আর মায়ের কোনো অধিকার নেই? নীলাব্জ বলে, তোমার অধিকার আছে, অবশ্যই আছে, কিন্তু তোমার মায়ের কতটুকু অধিকার আছে সেইটা জানি না। কথাটা শুনে গরিমা অবাক হয়ে যায়। গরিমা বলে, আমি ভাবতে পারছি না তোমরা সবাই কেন আমার সাথে এমনটা করছো, কেন বারবার এই রোশনাইকে এখানে ফিরিয়ে আনছো? আরণ্যক তুমি কেন আমার সাথে এটা করছো বলো তো? এখন তোমাদের কি মনে হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দুজনের রঙ্গতামাশা দেখব? কথাটা শুনেই নীলাব্জ গরিমাকে বলে, গরিমা তুমি এটা কোন ভাষায় কথা বলছো? গরিমা তুমি ভালো স্কুলে ভালো কলেজে পড়াশোনা করেছো, তোমার মুখে এই ধরনের কথা মানায় না। গরিমা বলে, বাবা তুমি আমার ভাষা নিয়ে প্রশ্ন করছো, আর এই দুইজন যখন রঙ্গতামাশা করছে তখন তোমাদের সেটা চোখে পড়ছে না? নীলাব্জ তখন গরিমাকে সাফ জানিয়ে দেয়, তোমার যদি মনে হয় তোমার আর আরণ্যকের সম্পর্কে কিছুই অবশিষ্ট নেই, তো আমি তোমায় বলছি গরিমা, তুমি এই সম্পর্ক থেকে বেরিয়ে এসো। নীলাব্জর কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। বাবা হয়ে নীলাব্জ তার মেয়েকে এই বিবাহিত সম্পর্ক থেকে চলে আসতে বলছে। গরিমাও ভাবতে পারছে না তার বাবা রোশনাইয়ের জন্য তাকে আরণ্যকের জীবন থেকে সরে আসতে বলছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।